শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে শাশ্বতী বাসু। তো অনেক দিন বাদে ওনার মুখে রঞ্জু ডাকটা শুনলাম। স্কুল কলেজে আমাকে সবাই রঞ্জু বলে ডাকতো। তো আমি জানি না উনি আমাকে পার্সোনালি চেনেন কি না, কেননা ইউটিউবের মাধ্যমেই তো কমেন্টের মাধ্যমে আলাপ। তো শাশ্বতী বাসুকেই বলছি, আপনার সঙ্গে আমার কোনো আলাপ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু থাকেন আপনি বোধহয় আমি যেখানে থাকতাম সেখানে। তো যাই হোক, বহু বছর তো আমি বম্বেতে, আজ প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেল। তো রঞ্জু ডাকটা শুনে খুব ভাল লাগলো, সেই কলকাতার মানে স্পেশালি ছোটোবেলার স্কুল কলেজের কথা মনে পড়ে গেল। তো আপনার প্রশ্ন, আপনি একটা প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে যদি আমরা আগে থেকে কারণ জেনে যাই আমাদের জীবনের, মানে জীবনটা যেভাবে চলছে বা যা কিছু হচ্ছে, তো প্রশ্নটা করেছেন যে যদি আমরা কারণ জেনে যাই তাহলে সেই কারণ হিসেবে যদি আমরা কাজ করি তাহলে সেটা সেলফিশ মানে স্বার্থপরতা হয়ে যাবে না তো? তো সেটা কি সেটা কি ঠিক? এরকম একটা প্রশ্ন আপনি করেছেন। তো যতটুকু আমার মানে যতটুকু আমার উপলব্ধি তার থেকে আমি শেয়ার করছি যে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে, মানে আমরা যারা একটু নাড়াচাড়া করি, পড়াশোনা করি, আমার মনে হয় বেশিরভাগ মানুষ এক কথাই বলবেন, কেননা আমরা কিন্তু পড়াশোনা করি বা আমরা যা কিছুই করি, যে কোনো জিনিসই আমরা করি না কেন, সেইটা কিন্তু আমাদের জীবনটাকে একটা ট্র্যাকে আনার জন্য। সেই ট্র্যাকটা কি? যে রুট কজ, মানে আমার জীবনে যা কিছু হচ্ছে, যা কিছু মানে খারাপ ভালো মিশিয়ে যে জীবন, যখন ভালো হয় তখন আমরা খোঁজ করি না, তখন আমাদের জীবনটা টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। অ্যাকচুয়ালি সেই সময়ও একটা খোঁজের দরকার হয়। সেটা আপনি প্রশ্ন করেননি, প্রশ্ন করেছেন যে যদি কারণ জেনে যাই সেই মতো আমরা কাজ করি তাহলে সেটা কি সেলফিশ? একদম নয়। কেননা আমাদের জীবনটা না কারণ জানার জন্যই। যে কোনো সাধন আমাদের আমাদের উদ্দেশ্য হবে যে আমরা যেন আমার জীবনটা এই খাতে চলছে, এটার কারণ কি, এইটার কারণ কি, সেটার কারণ আমরা হয়তো টের পাই না। যে অনেক সময় অনেক দুঃখ আমাদের জীবনে আসে, সেটার কারণ হচ্ছে আমার প্রিভিয়াস ব্যালেন্স, যে ব্যালেন্সটা আমার রয়ে গেছে সেটাকে আমরা আরও, তখন আমি যখন কারণটা জেনে যাব তখন আরও স্পিড আপ করব। তখন বলছে যে অনা মানে অন মানে কি বলবো, এটা আর্জেন্ট বেসিসে কজ করতে বলছে, মানে কজটা যেন ঢিমা না হয়। তো লোকে হয়তো প্রশ্ন করতে পারে যে যে মানুষটা ভালো আছে সেই মানুষটার কারণ জেনে কি করবে, সে তো ভালো কারণই করে এসছে, তাই তার জীবনটা একটা সুন্দর খাতে বইছে। যে কোনো জিনিসেরই কিন্তু ফুরোনোর একটা ব্যাপার থাকে। তো যারা ভালো আছে তাদেরও কারণ একটা জানা যে আমি ভালো কাজ করে এসছি, আজকে এইটা ভালো আমি ইয়ে করছি। কিন্তু এরকম প্রচুর মানুষ আছে যারা হেওয়ের মানে হেলায় হারায় জীবনটাকে, মানে একদম সেই প্রাণীকুল যেভাবে জীবন কাটায়। স্পেশালি আগে হয়তো অতটা টের পেতাম না, এখন ইউটিউব আসাতে দেখতে পাই যে প্রচুর মানুষ যে আমার ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, এখন আমি একদম স্বাধীন, গা এলিয়ে ঘুরে বেড়াচ্ছি, তা নয়। সেখানেও কিন্তু একটা কারণ যে আমার এই যে সময়টা এসছে গা এলিয়ে ঘুরে বেড়ানোর, আসলে কিন্তু গা এলিয়ে ঘুরে বেড়ানোর জন্য নয়, মনুষ্য জীবনের ওই কারণটাই আসল। যে আমার এই যে হেলায় মানে একদম মানে কি জানি বলে কথাটা, আজকাল খুব এসছে সেলফ লাভ। তো আমার শুনলেই না খুব অদ্ভুত লাগে যে সেলফ লাভটা কি, ওই কারণ খুঁজে যে কেন আমার কই সবার জীবনে এই এক্সট্রা টাইম তো আসে না, আমার জীবনে এসেছে, মানে এই সময়টা আমি দুপাতা পড়ে বা একটু ভালো কিছু করে মানুষকে যদি একটু সাহায্য করতে পারি বা একটু একটা অ্যাটিটিউড আমার থাকে, তাহলে কিন্তু আমার ওই ব্যালেন্সটা কখনো খরচা হয়ে যাবে না। কেননা আমরা যে বেঁচে আছি আমাদের রোজই তো কজ লাগছে, আমরা ছোট ছোট প্রোটেকশন পাই যে প্রচুর প্রচুর আমাদের প্রতিটি দিন আমরা নিঃশ্বাস নিচ্ছি, আমরা বাঁচছি, আমাদের কাছে এটা খুব টেকেন ফর গ্রান্টেড, কিন্তু কারণ আছে, প্রত্যেকটার কারণ আছে, কিছু সুকর্ম আছে বা কিছু ওই ব্যালেন্সের একটা ব্যাপার আছে, তার জন্য আমরা আমরা ব্যালেন্স একটা লাইফ বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন কাটাই তখন আমরা বুঝতে পারি না। কিন্তু যদি আমরা ওই রুট কজটা ক্লিয়ার, মানে আমরা যদি ভাবি যে এটার কারণ কি, তাহলে না আমরা স্পিড আপ করবো, আমরা আরও কাজ করব, আরও আমি সচেতন হব। এরকম প্রচুর মানুষ আছে যারা জীবনের কারণ জানেই না, তো তারা আমি বলবো যে মানে কি বলবো আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারি না, তবে এটা একেবারেই সেলফিশ নয়। কারণ জানাটা হচ্ছে সবসময় প্রয়োজন। আমার জীবনটা এরকম কেন, আমি কেন ইন্ট্রোভার্ট, বা আমি কেন মানুষকে শেয়ার করতে পারি না, বা কেন আমি এত অহংকারী, বা করে না জেনারেলি কেন, ওই ঘুরে ফিরে ওই going back to the focus point, সেটা হচ্ছে আমি কারণই তো জানি না। তো কারণ জানাটা আমার মনে হয় মুখ্য, যেখানে আমি রুট কজ জানতে পারবো কেন আমি অলস, কেন আমি সাত দিন একটা মানুষকে ভালো বলি, আট দিনের দিনই সে তার কিছু খুঁত বার করি, বা কেন আমি ছ মাস একরকম থাকি, ছ মাসের পর কেন আমার এগুলো সমস্তর পিছনে কারণ আছে, সমস্ত এগুলোকে কার্মিক প্যাটার্নস বলে। তো আমার মনে হয় যে এটা আমি বলে নয়, মানে যারা একটু চর্চা করে, যারা একটু নাড়াচাড়া করবে, তারা প্রত্যেকেই বুঝবে যে আমাদের বেঁচে থাকার মানে উদ্দেশ্য হচ্ছে ওই কারণ জানা, যে আমার জীবনটা কেন এরকম, শুধুমাত্র খারাপ বলে নয়, কিন্তু একটা কোয়েস্ট, একটা খোঁজ যে আমার জীবনটা এত ভালোই বা কেন, বা এত যে অনেক মানুষের আছে যে আমার জীবনে এত এতটা ভালো করে এসছি, আমি এটাকে কন্টিনিউ করতে চাই, এর থেকে আনন্দের আর কিছু হয় না। তো এরকম প্রচুর উদাহরণ আমরা আশেপাশে দেখতে পাই। তো শাশ্বতী বাসু, আপনার যে প্রশ্নটা যে আমি যদি কারণ জেনে যাই তাহলে কি সেলফিশ হবে না? না, কারণ জানাটা, যদি মানুষ কারণ জানে তখন আর সেলফিশ থাকতে পারবে না। যতক্ষণ না কারণ জানে, যতক্ষণ না কারণ জানতে পারছে, ততক্ষণ মানুষ সেলফিশ। যতক্ষণ আমি আমার ওই প্রার্থনা বা আমার ওই কনভিকশন থাকে যে আমার জীবনটা, আমার জীবনে এই কষ্টটা এলো কেন, বা আমার জীবনেই কেন এলো, কই অন্য কারুর তো নয়, এই আমি কারণের জন্য প্রার্থনা করছি। এই যে কোয়েস্ট, এই যে কোয়েশ্চেন, আমাদের অন্যান্য অনেক কারণে কোয়েশ্চেন থাকে, কেন আমি আমি তো এর থেকে অনেক ভালো ডিজার্ভ করি, এগুলো তো মানে একমাত্র তারাই বলবে যাদের ওই কোয়েস্টটা নেই। কারণ আমি তো জানি না আমি কি ডিজার্ভ করি আর কি করি না, এক্স্যাক্টলি যা ডিজার্ভ করি তাই পাই। তার মধ্যেও আজকেই আমি ওই, আমি সবসময় না সিরিয়াল সিনেমা নিয়ে কথা বলতে ভালোবাসি, কারণ আমি লেখালেখি করি তো। তো রানী ভবানী যে বাংলা সিরিয়ালটা হচ্ছে, আমি জানি না আপনারা দেখেন কি না, তো তাতে একটা চরিত্র হচ্ছে যে জগৎ জগৎ শেঠ। তো আমরা জানি না জগৎ শেঠ আলীবর্দী খাঁর সময় থেকে উনি ছিলেন ফাইন্যান্সিয়াল মিনিস্টার বা অর্থনৈতিক হেড বা এরকম। তো আজকেই আমি আলোচনা করছিলাম যে সবটাই ওই ওই কজ বা কারণ ভেবে যদি আলোচনা করি, যে ওই জগৎ শেঠই ওই রানী ভবানীর ক্ষেত্রে প্রোটেক্টিভ ফাংশন হয়ে দাঁড়ালো, যিনি রানী ভবানীকে হেল্প করলেন বা যিনি রানী ভবানীকে সাপোর্ট দিলেন। কিন্তু ওই একই জগৎ শেঠ সিরাজউদ্দৌলার ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকেই জানি, সেটা আমাদের আজকে আলোচনার বিষয় নয়, কিন্তু আমরা প্রত্যেকেই জানি উনি কিন্তু অন্য একটা টিমে চলে গিয়েছিলেন যারা সিরাজের ক্ষতি করেছিল। একই জগৎ শেঠ। তো আমরা হচ্ছে আসলে এটার থেকেই বোঝা যায় যে মানে কি বলবো, যে কারণ জানাটা কতটা প্রয়োজন। আজকে রানী ভবানীকে যিনি সাহায্য করলেন উনি তো আলাদা কোনো শরীর নয়, আলাদা কোনো, একই সেম মাথা সেম হাত পাওয়ালা, কিন্তু একটা মানুষকে সাহায্য করলেন, আরেকটা মানুষের জন্য উনি ওরকম হয়ে দাঁড়ালেন, মানে বিশ্বাসঘাতকতার একটা গ্রুপ যে টিমটা ছিল সেখানে গেলেন। মানে মানে কি, আমরা হয়তো ভাববো যে সাধারণ মানুষ, আমরা যারা কারণ নিয়ে চর্চা করি না বা কজের চর্চা করি না, তারা আমরা ভাববো যে উনি রানীকে ভালোবাসতেন, রানী ভবানীকে মেয়ে বলেছিলেন তাই করেছেন। না, আমরা সাধারণ চোখে তাই দেখি। আসলে রানী ভবানীর জীবনে কজ ছিল, তাই প্রোটেকশন পেলেন। আর সিরাজের, মানে আমরা যদি এগুলো নিয়ে আলোচনা করি বা পড়াশোনা করি তাহলে দেখতে পারবো যে সব কিছুর পিছনে কিন্তু কারণ আছে। তো সেটাই বলছি যে কারণ জানাটা না খুব প্রয়োজন, মানে কেন বা আমার আমার সঙ্গে যেটা হচ্ছে এটার পিছনে যে কারণ, যে কোনো জিনিসের কারণ যখনই আমি জেনে যাব, প্রথম কথা হচ্ছে কারণ একবার জেনে গেলে, মানে প্রার্থনায় যদি থাকে আমি এরম কেন, আমি কেন নিউট্রাল, আমি কেন অহংকারী, বা আমি কেন রাগী, বা আমি কেন, তখনই আমি না বুঝতে পারবো কারণগুলো, যেটা আমার প্যাটার্ন, এটাকে আমার ব্রেক করতে হবে, বা ওই খারাপ ভালো। কিন্তু আমি যদি কারণই না জানি তাহলে কিন্তু এফেক্ট আশা করে কোনো লাভ নেই, কারণ এফেক্টে আমাদের হাত নেই। তো সব কিছুই কারণ বেসিস। এবং প্রার্থনায় সবসময় যে আমার যেরকম ছিল একটা কারণ যে মা জীবনটা এইভাবেই চলে যাবে, মানুষের কাজে আসবো না কখনো। তো ধীরে ধীরে গড়াতে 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 আজকে এখানে এসে কান্নাকাটি করতাম যে শ্রীমঠে সারদা মঠে যেতে পারি না। তো সেটারও তো কারণ ছিল কোনো একটা, কেন শ্রী সারদা মঠে যাও যেতে পারি না কলকাতায়, কেননা তখন সবে সবে এসছি, মেয়ে ভোট, যেখানে আমি মাসে অন্তত একবার শ্রী সারদা মঠে যেতাম, সেখানে যাওয়া বন্ধ হয়ে গেল আমি বম্বে আসার পর, সে পাগলের মতো হয়ে গেলাম। কারণ খুঁজতাম এটা কেন হলো, কারণ, এই কারণ করতে গিয়েই মাতাজিরা আমাকে বললেন যে সারদা মঠ সারদা মঠ করছিস কেন, সারদা মঠ কি শুধুমাত্র কলকাতায়? তুই, আমি বললাম যে পুনাতে আছে, সেও তো অনেক দূর, আমি তো যেতে পারি না। বলে তোর ওখানে তৈরি কর। তখনও বুঝতে পারিনি, তখন ভাবলাম বোধহয় সেই কারণটা করতে গেলে আমার মারাত্মক, আমি কোথা থেকে করবো, এত খরচ, আমার মঠ বানানোর মতো। তা নয়, আমাদের জীবনটাই হচ্ছে কারণ, যেটা আমরা মানুষের কাজে লাগাতে পারি। তো এই তো আমি ধীরে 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 আমার ইউটিউবে এখন আমার মঠের কাজ করছে, আমার ইউটিউবে আমি আমার যা কিছু সাধন, আমার যা কিছু পড়াশোনা আমি শেয়ার করছি, মানুষ প্রশ্ন করছে, এটাই তো আমার চাহিদা ছিল। আজকে বলতে কোনো দ্বিধা নেই যে মানুষের মনগুলোকে খুলে দেওয়া, যে মানুষ প্রশ্ন করুক, মানুষ জানতে চাক, যখনই জানতে চাইবে তখনই কারণ বেরিয়ে আসবে। তবে হ্যাঁ, প্রচুর রকমের মানুষ আছে, কিছু কিছু আছে শ্রী ঠাকুর তিন রকম জমির কথা বলে গিয়েছিলেন না, তো ওরকম আছে কিছু, তো সেটা আমাদের প্রার্থনা করবে। তার জন্য আমি সবসময় বলি যে এটা একটা টিম ওয়ার্ক, এটা একা রঞ্জনার বা রঞ্জনা দি বা রঞ্জনা আন্টি একা নয়। আমি হয়তো ইনস্টিগেট, মানে আমি হয়তো ওই উদ্দীপকের কাজটা আমি হয়তো একটু আলোচনা, কিন্তু এইটা নিয়ে যখন মানুষ ভাববে, চিন্তা করবে, এই যে আপনি আজকে আমাকে বললেন যে কারণ জানাটা স্বার্থ নয় তো, কারণ জানাটা না, সঙ্গে সঙ্গে শুধু আমার রিমাইন্ডার হলো না, আরও দশটা লোকের যদি আমার ভিডিও দেখে তারাও হয়তো কানেক্ট করবে যে সত্যি তো কারণ যতক্ষণ আমি না জানতে পারছি, আমি কারণ না জেনে কি বেখাপ্পা কাজ করবো, আমি তো জানি না এটা আমার জীবনে কেন হচ্ছে, আমি জানবো তবে কি না। তো আমি যখন জানতে পারছি যে আমার জীবনে একটা মানুষ এসছে, এটা একটা উদাহরণ দিচ্ছি যে আমার জীবনে একটা মানুষ এসছে যে আমাকে সারাক্ষণ বিরক্ত করছে, সে ছেলের বউ হোক, সে যেই হোক, বিরক্ত করছে, আমার ডিজায়ার্ড মানে আমার পছন্দ মতো হচ্ছে না সে, এই তখন আমি প্রার্থনা শুরু করলাম যে এরকম কেন হচ্ছে, এরকম কেন হচ্ছে, আমি জানতে চাই এরকম কেন। তখনই আমি দেখব আমি আস্তে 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 ওই প্রোটেক্টিভ মেজার্স, প্রোটেকশন আসবে কোনো মানুষের চেহারায়, কোনো ইউটিউবে কোনো ভিডিও দেখে আমি বুঝবো, বা প্রচুর আমরা যেটা বুঝতে পারি না এরকম প্রচুরভাবে আমার কাছে সাপোর্ট আসবে, আমি বুঝতে পারবো যে ওই মানুষটা আমাকে কেন বিরক্ত করছে এবং কতদিন বিরক্ত করবে। ততদিনই করবে যতদিন আমার সঙ্গে ধার বাকি রয়ে গেছে।
তো আমাদের জীবনটা তাই। তো আমার মনে হয় কারণ জানাটা খুব খুব প্রয়োজন। তো জানি না আমি ঠিকমতো বোঝাতে পারলাম কি না, চেষ্টা করলাম। কারণ কারণের জন্য যে আমি আমার যে প্যাটার্ন অফ লাইফ, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব প্যাটার্ন থাকে, তার চিন্তা ভাবনার প্যাটার্ন, তার কথা বলার প্যাটার্ন। আমি এরকম মানুষ চিনি যে যারা কি বলবো মানে প্রচুর প্যাটার্নস রয়েছে, সেগুলো যদি একবার মানুষ কারণটা বুঝে যায় তাহলে অদ্ভুত ব্যাপার, এটা না ম্যাজিক্যাল ওয়ে, মানে শুধু নিজের বুঝতে পারবে না, আরেকটা মানুষেরও প্যাটার্ন বুঝতে পারবে। তার সাথে দুদিন তিন দিন কথা বলেই বুঝতে পারবে যে এই মানুষটা কেন, কারণ কি, এরম কেন করছে। আমি তখন সেইভাবে প্রার্থনা করতে পারবো। তো আমি সবসময় নিজেকে বলি না যে আমার গুরুর কাছ থেকেই শেখা যে আমরা হচ্ছি ডক্টরস অফ হ্যাপিনেস, মানুষকে কি করে আমরা শেখাবো লিবারেশন, কি করে ওই ছোট ছোট দুঃখের হাত থেকে বেরিয়ে স্বাধীনতা পাবে। তো সেইটা আমরা কিন্তু সেটা আমরা কখন জানবো? কারণ যদি না জানি আমি কিছুই করতে পারবো না, কার কোনটা প্রয়োজন। তো সেটার জন্য কারণটা খুব দরকার, এটা এক একেবারেই স্বার্থপরতা নয়। তো খুব ভালো লাগলো, আর আপনি আমাকে রঞ্জু বলে ডাকলেন বলে আমার আরোই ভালো লাগলো। খুব ভালো থাকবেন। আর সবাইকে বলছি যে যেখানে আছো আর যেভাবেই থাক না কেন, ওই কজের একটা সচেতনতা যদি থাকে তাহলে কিন্তু আমরা একটা সুন্দর জীবন ডিজার্ভ, তখন আমরা একটা সুন্দর জীবন ডিজার্ভ করি এবং প্রোটেকশানও আসে। সবসময় বলি না, আমি যদি একটা মানুষের প্রোটেক্টিভ ফোর্স হয়ে উঠতে পারি, প্রোটেক্টিভ ফোর্স মানে সবসময় যে হাতে দিয়ে ফিজিক্যাল সাপোর্ট তা না, প্রার্থনা, তো যে আমি সবসময় সেটা শেয়ারই করতে থাকি, তাহলে কিন্তু আমার জীবনেও প্রোটেকশান আসবে। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।